আসসালামু আলাইকুম, কবুতর সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
বেশি ভালো না, শিমুলও ভালো না, আমিও ভালো নাই।
অসুস্থ?
হ্যাঁ, আজকে আমরা অসুস্থ, আজকে আমরা বেশি কথা বলবো না।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া? আচ্ছা
আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড।
জি
মোবাইল নম্বর 017734396। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই আছে। আর আমার সাথে যারা লেনদেন করবেন, যদি ভয় পান শিমুল আছে, শিমুল আলাপ আলোচনা করে আমার সাথে লেনদেন করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা ভাই কবুতরের দামটা কেমন থাকবে?
যে আগে টাকা দিব, মানে বায়না দিব কবুতর তার সবসময় যেমন ধরি হাতের নাগালে, হাত চাইলেই পকেটে চাই বাই করবো, হাত চাইলেই হাতের নাগালে কবুতর।
কোন হানকি বানকি থাকবো না? তাহলে কি আল্লাহর নামে শুরু করে দিন ভিডিওটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ কইরা।
ওকে। সো দর্শক আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে ভাই রবিন ভাই,
বাবা এই কবুতরের লেগে আজকে মারামারি কারাগারি লেগে গেছিল গা, কোবা কবি করে লেগেছি কবুতর গুলি কাইরা একেবারে কাইরা,
কি কোন মারামারি কাইরা লইছেন কাইরা। আচ্ছা ভাই এখানে তিন জোড়া সবগুলো টকটকা লাল গিয়ার ভাই।
সব লাল গিয়ারের। এটা আরো আরো লাল হইব, টকটকে লাল গিয়ার হইব।
ভাই
আজকে একেবারে মাগনা দাম, আমি গন্না পাই মাগনা দাম, মাগনা দাম, আজকে সেই মাগনা দাম, আজকে নিয়ে খালি উড়াইব।
আচ্ছা ভাই হ্যাঁ আচ্ছা ভাই এক জোড়া দুই জোড়া তিন জোড়া ভাই, দুই ভাই দুই একটা কবুতর একটু ধরে দেন না, দুই একটা কবুতর ভাই, ওই যে পিসেরটা ধরেন একবার, পিসেরটা হ্যাঁ এটা ধরেন।
হ্যাঁ, যেই জোড়া নোক 700 টাকা জোড়া। এই যে এটা, এই যে সব লাল গিয়ারের, এই যে লাল গিয়ারের গেছে,
এই গররা কবুতর না ভাই?
সব গররা গররা বাচ্চা, ঠিক আছে, সব গররা।
আচ্ছা
আপনি যেটা ধরবেন এটা লাল, যেটা ধরবেন বিটতে লাল না, উপরে লাল।
লাল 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 লাল, বাহ চমৎকার। আচ্ছা তাহলে রহিম ভাই তিন মানে 700 টাকা করে জোড়া।
700 টাকা করে যেটা নেব একেবারে মাঙ্গা দামে,
আচ্ছা ভাই 3 7 2100 হয়।
2100 2100।
যদি কোনো আপনার কোনো বন্ধু না কোনো ভাই বেড়াতে যদি ভাই রবিন ভাই আপনি তিন জোড়া এক লগে নিতে চাই,
ও তারপর যদি আমি কমাই যাই না, এরপর আরো কম, আরো কম, আরো কম।
বাঙালি তো স্যার মাগনা খাইতো ভাই।
বাংলা তো খাইতে খায় তো বপুরে এলায়।
আচ্ছা তিন জোড়া একসাথে নিলে কোনো হানকি মানকি বাড়ি বুড়ি দিয়া।
আসি যাক, কোন আগে না বাড়ি বাড়ি দিয়ে আমার ভাই বন্ধুর লেগে, ভালোবাসার লোকের লেগে তিনজন যদি একজনে কেউ নেয় তাইলে মনে করেন একদম দুই ইয়া কত 2100 2000 টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ মানে 100 টাকা ছাড় দিবেন, 100 টাকা ছাড়, 100 টাকা সম্মান করছেন না?
হ্যাঁ, 100 টাকা সম্মান, সম্মান সার না সম্মান। দয়া করে কেউ দামাদামি করবেন না, আমার ভিডিও যেটা যে দাম ওটা ফিক্স দাম।
মাত্র 2000 টাকা পেয়ে যাবেন তিন জোড়া কবুতর।
মাত্র দেখে তিন জোড়া লাল গিয়ারের গররা।
চমৎকার কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে 14 দম, 14 দম, মুসলদম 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 মুসলদম।
মাথা নষ্ট হবার না ইনশাআল্লাহ। রবিন ভাই ভাই কি পাগল হয়ে গেছেন নাকি আজকে ভাই?
আরে পাগল মানে উড়া দুরা পাগল আমি।
মাথা নষ্ট হবার নাকি ভাই?
হ্যাঁ, এই দেখছেন যার কবুতর তার নাম্বার আছে, মোবাইল নাম্বার, চাইলে আর লগে যোগাযোগ করতে পারে।
ভাই কেমনে কি মুসলমানটা ভাই? আচ্ছা ভাই মাদির মনে ডিমে আছে না ভাই?
মানে ডিম দিয়ে দিব অল্প সময় করিতে।
আচ্ছা লাগে মাদি।
আর নট হইলে আপনার 14 দমের, ঠিক আছে?
আচ্ছা কেমনি কি ভাই জোড়াটা?
কেমনে কিনা আজকে 1500 টাকার কবুতর, 15-2000 টাকার কবুতর মাত্র 1200 টাকা।
হ্যাঁ কোথা 1200 টাকা ভাই।
ওটা 1200 টাকা, কেউ দামাদামি করবে তাকে লেগে 100 টাকা সম্মান, যা দামাদামি করে একদম 1100 টাকা।
তাহলে কত হইলো? তাহলে কত হইলো? দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ, 14 দমের মুসলদম দইরা বুড়া লাভ কেটে ঘুইটা ঘুইটা পাক ঘুইটা ঘুইটা নিব।
ভাই নন একটু আদলন
এই যে এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14,
বাহ, 14 হয়েছে না?
14,
মাত্র কত? 1100।
মাত্র 1100। এই দামে কেউ দিয়ে যে বাইরের নাম্বারটা আমার সব আছে, ঠিক আছে?
চেক করে নিবেন।
হ্যালো ফোন আলাপ করবেন, কেমন ডিম বাচ্চা দেয়, কেমন উড়ে, হ্যালো বিস্তারিত আলাপ করবেন, কারণ আমি তো কবুতর পালিও নাই বা আমি জানিও না।
হ্যাঁ জানিও না। ওকে ভাই ঠিক আছে। তো এখানে আছে ইন্টারন্যাশনাল মুক্ষি কবুতর আপনার।
দোপাস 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 মুখী, এখন এই লাল গিয়ারের দোপাস মুখী, এখন এটা পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ দেন সারেন ভাই। আচ্ছা ভাই, এগুলো পাইলাম এক জোড়া।
এক জোড়া আমাকে আলটার নেই। এই দেন, এটা কিন্তু দোপাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু দোপাস। অনেকে মনে করতে পারে ফাড়াফুড়া, যারা যারা চিনেন তারাই নেবেন এই মুখী, দোপাস মুখী, এটা এখন রেয়ার মাল।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত ভাই? ভাই ইন্টারন্যাশনাল
আচ্ছা আরেকটা আইন আছে।
এই মুক্ষি কবুতর কিনা লাগে মানুষ বাড়ি বাড়ি গাড়িও বেচে, তবু মুক্ষি কবুতর কিনতে পারে নাই একটা সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুখী পাওয়া যায় না তখন। আর এই আরেকটা মুখী কালো, এই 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 রাখ রাখ, এই এই রাখ রাখ, হ্যাঁ হ্যাঁ রাখ।
ও বাবা, এই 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 আন্না, এই সব বাড়িব নাকি? হ্যাঁ ভাই একটু লাগা দেন তো চকলেটটা ভাই।
চকলেটটা জায়গা ছোট তো ভাই,
হ্যাঁ ভাই, ওই যে ভাই কেমনি কি ভাই দুই জোড়া কোন তো ভাই?
দুই জোড়া কেউ কোনো দাম দিবে না। 1200 1200 1200 2400, দুই জোড়া এক লগে লেগে গেলে গা, ঠিক আছে?
আগে ভাঙে ভাঙে কোন? 2400। হ্যাঁ হ্যাঁ
100 টাকার সম্মান, যারা দামাদামি করে হ্যাঁ গো হ্যাঁ গো লেগে 100 টাকার সম্মান।
হ্যাঁ, তাহলে কত হলো ভাই?
দুই জোড়া একদম 2200 টাকা, মাত্র 2200 টাকা, মাত্র মাত্র মানে মাত্র।
মাত্র 2200 টাকা ভাই।
এই সুযোগ সীমিত হওয়ার জন্য 1500 টাকার মুক্তি মাত্র 2200 টাকা।
সো দর্শক
এটা হলো মাদি।
মাদের মন ডিম পাড়াইবো আজকের ভিতরে ভাই।
আজকে ডিম মাইলে, এই যে মাদি, এই যে ডিম, এই যে ডিম, ইনশাল্লাহ।
হ্যাঁ শিওর নে। তো দুই জোড়া কবুতর মাত্র 2200 টাকা ভাই। একটু লাগা দেন ভাই এটা ডান্ডা ওই পাশেরটা।
কোনটা এটা?
হ্যাঁ সো দর্শক দুই পেয়ার যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2200 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি হবে নাকি ভাই?
যেই কোনো জায়গায় উদার প্লেনের মাঝে সব দিকে সে ডেলিভারি দেওয়া হয়, লঞ্চে, বাসে, ট্রাকে, সাইকেলে, রিক্সা, যেমনে চায় আর যেমনে যেমনে।
ইনশাল্লাহ। হুন্ডাই পিক আপে সব জায়গায়। কি রবিন ভাই এটা কি?
এটা টাইগারের বাচ্চা, টাইগারের বাচ্চা, যারা ডিম বাচ্চা খাইতে চায় তাদের জন্য আজকে এই অফারটা সূক্ষ্ম অফার, সূক্ষ্ম।
হ্যাঁ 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 সারেন। আচ্ছা ভাই বাচ্চাটা একটু হাতে তো ভাই, বাচ্চাটা সুন্দর করে একটু হাতে বাচ্চার কোয়ালিটি একটু দেয় দেবো না দর্শকদের। বাহ ফুরফুরা না ভাই?
বাহ, কুরকুরা
মাশাআল্লাহ।
কুরকুরা কুরকুরা, আহ আহ, খালি মাংস আর মাংস, আহ, যারা মাংস খাইবো ইয়া করে খাই, যা খালি ডিম বাচ্চা দিয়ে খাইবো, খালি বাচ্চা খাওয়ার লেগা।
থাকতে আর তাই না, না এরপরে জীবন ধ্বংস দেবো ভাই। কি অবস্থা রানিং পেয়ারটা? আচ্ছা কেমনে কি করা যাবে?
চাওয়া দাম 1500, আর দামাদামি না করলে 100 টাকা সম্মান, বাচ্চা সহ 1400 টাকা।
হ্যাঁ 1400 একদম।
গ্রিজেল কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা জি।
1400 টাকা
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1400। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন ভাই।
তারাই নিবেন ডিম বাচ্চা খাওয়ানোর লেগা।
খুব 12 মাসে 13 জোড়া বাচ্চা নাকি ভাই?
এর আর বেশি, আর বেশি দিব, আর বেশি দিব, খালি খালি ডিম লইতেই থাকবো, খালি ডিম লইতেই থাকবো, খালি ডিম লইতেই থাকবো।
আরো বেশি দিব। কোন কি হান, এটা কি হানকি মানকি অফার নাকি ভাই?
আর মজা করলাম।
আচ্ছা
যারা অনেক ডিম বাচ্চা চায় তাদের জন্য এই কবুতর।
তাহলে দিয়ে দিয়েছেন না ভাই?
আর দেখছি দেখেন না উড়ন লেখি পাগল এটি।
ওকে ঠিক আছে ভাই।
কি রবিন ভাই কি
খাসির কলিজা আনছি আজকে আমি, খাসির কলিজা, খাসির কলিজা।
এত বড় গাবাডি? মাশাআল্লাহ, বাচ্চাটি কি হয়েছে ভাই?
মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা
বাপ মা ফেল, মায়ের পেটে ডিম, এই ডিম।
আচ্ছা ভাই, একটু বাচ্চারা আতলন তো ভাই, এটা সাইরা ভাই, বুড়াটা সাইরা একটু বাচ্চারা আতলন ভাই আগে
বাচ্চা কি বাচ্চা হিসেবে দেখছেন, যা দেখছেন
তো ধরেন না পাকটা দেয় দর্শকদের দেখেন না ভাই।
দর্শক দেখলে পাগল হয়ে যাবো গা।
মাশাআল্লাহ, বাচ্চাটা এখনো এক হাত।
বাচ্চা কি হয়েছে, আমি মাশাআল্লাহ বাচ্চারা দেখে বুঝছেন নিয়ে আমি তো অবাক, কি এর ঘরে কি সেই বাপ মা ফেল করে লেগেছে।
সুপার অরিজিনাল সুপার মিলিয়ে আইছে।
অরিজিনাল সুপার মিলি বাচ্চা
কেমনি কি ভাই এটা জোড়াটা বাচ্চা সহ?
ভাই 2500 3000 টাকা লাভ নেই।
হ্যাঁ
যে সুন্দর হয়েছে দেখে ভালো বাচ্চা, ভালো বাচ্চাকে দেখে দাম বেশি তেমন তেমন না, কিন্তু আমার ভালো দর্শক না খুঁজে থাকুক নিয়ে পালুক।
না
একদম 3000 2500 টাকার মাল মাত্র 2000 টাকা, 250 টাকা ছাড়া 1900, 250 টাকা ছাড়া 1800, যা দিলাম ফিক্স প্রাইস।
একদম দুই শিওর 1800 টাকা ফিক্স প্রাইস না ভাই?
তো দাম বলে তো দিতে পারবো না আমার।
আচ্ছা দর্শক যারা কবুতর চিনেন জানেন, যারা রিসার্চ জগতে আছেন,
অরিজিনাল এসার কবুতর বাচ্চা নিয়ে যখন তখন লাগাইতে পারবো বাচ্চা।
শিওর আপনি ভাই?
হ্যাঁ বাচ্চা দেন না, বাপটা বেটা সিপাই ঘোড়া কালাঙ্গালে।
ঠিক আছে ঠিক আছে দর্শক যাদের লাগবে তাহলে শুধুমাত্র মাত্র 1800 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 800 টাকা, মাত্র আর অফিসে আমি দিয়ে দিলাম, যা মাগনা না।
ওকে ভাই, মাগনা দাম ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর টকটক লাল করে আপনি দেখতে পাচ্ছেন।
এই টকটকে লাল গিয়ে ময়া যাক, ময়া যাক, ময়া যাক।
হ্যাঁ ময়না যাক। আচ্ছা কি অবস্থা ময়না যাকটার?
আচ্ছা একটা দেখাই দিই।
হ্যাঁ দেখান দর্শক, আমরা আজকে ময়না যাক কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা কবুতর নেবেন অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আর কমেন্টস করবেন বেশি বেশি করবেন, যারা কবুতর দিতেছেন কেমন সার্ভিস পাইলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনার একটা কমেন্টস আমি একটা কাস্টমার পাম।
যেটা যেটা পাইছেন, যেটা দেখছেন এটা পাইছেন কিনা।
হ্যাঁ যা যা যেতে পাচ্ছি কিনা না 2 নম্বরই করছি, ঠিক না?
আচ্ছা
আছে না একটা দেখা একটা দিয়ে দিছি, এমন কিছু করলে অবশ্যই কমেন্টস জানান।
আচ্ছা, কেমনি কি ভাই এটা?
হ্যাঁ এই যে জন্য 1200 টাকা করে।
আচ্ছা 12 12 24 হয় ভাই, কোনো আনকি মানকি নাই?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। না না না, আপনি এই যে এই হলো মুজালা, এটা হলো এক জোড়া, এই দেন।
আচ্ছা মোজাওয়ালা মোজা ছাড়া না?
হ্যাঁ হ্যাঁ একটা হলো মুজালা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হলো 1200 টাকা। আর এই লাল গিয়ারের টকটকা লাল গিয়ারের এটা হলো 1200 টাকা। এটা যেটা নোক 2400 টাকা।
2400 টাকা।
আর যদি দুই জোড়া এক লগে নেয় তাহলে 100 100 সমান করে দেবো, 1100 করে 2200 টাকা।
সো দর্শক হ্যাঁ তাহলে 2200 টাকা।
যদি দুই জোড়া, আর যদি এক জোড়া এক জোড়া নেয় তাহলে 1200 টাকা করে।
হ্যাঁ তাহলে কি ফিক্স প্রাইস ভাই?
এটা ফিক্সড ফিক্সড আটি গ্যাস।
আর ঠিক আছে না?
হ্যাঁ যেমনি হোক আটি গ্যাস, জায়গা নিয়ে দেবো আর কবুতর।
শিওর আপনি ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে দাম দিকে কোনো চাকরি নেই নাকি ভাই?
দয়া করে কেউ দামাদামি করবেন না। হ্যাঁ চাকরি নেই।
একজোড়া ডাউগা কবুতর ভাই সারেন, এখানে আছে হলুদ ডাউগা, আমরা নরের খেলাটা দেখাবো নাকি ভাই?
হলুদ ডাউকা, হলুদ ডাউকা। হুম হুম
কি অবস্থা এই হলুদ ডাউগাটা ভাই?
ভাই চাইলে তো 2200 200 2000 1500 1800 পাওয়া চাওয়ান যায়, একদম কেউ কেউ দামাদামি করবো না।
আচ্ছা
1500 টাকা চাওয়া দাম, 100 টাকা সম্মান, তার ভিত্তিতে আরো 100 টাকা সম্মান,
1400 1300
অবিশ্বাস্য দামে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
1300 টাকা না?
একদম 1300 টাকা ডাউকা কবুতর,
তো দর্শক এই ডাউকা কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1300।
হলুদ ডাউকা।
হলুদ ডাউকা কবুতর আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা নর, ওটা মাদি না ভাই?
হুম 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 1300, একদম 1300 টাকা কবুতর।
একদম কত? একদম 1300 টাকা না? ওকে।
ঠিক কেউ খারাপ একটু লাল করে দেন, একটু লাল টাল করে দিই সবাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আমি দেখাই দিই যে আপনি করে দিয়ে, এই যে দেখো কেমন করে পানি দেয়, এমনি করে পানি দেয়, এই যে আপনি করে পানি দেয়, পানি দিয়া এই যে আপনাকে পানি দেয়, পানি দেওয়ার লগে লগে ঠোঁট মোট সব লাল, এমনি লাল করে ডিসপ্লে দিয়ে দেয়।
হ্যাঁ এদের দেখাইতেছে কিন্তু ভাই লালদা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। বারোমা না?
হ্যাঁ আসলে কিন্তু লাল।
কেমনি কি এই জোড়াটা ভাই?
হ্যাঁ চাইলে তো 3000 35 দেওয়া যায়, কিন্তু আমি বেচার জায়গা পাইতেছি না।
কেমনি কি? বেচা জাগাবার না?
না না কাস্টমার পাইলা।
আচ্ছা কত বেচুন ভাই এটা?
আজকে প্রবাসী ভাই কাছে এটা বিক্রি করুক এই বার হুমানা, কেটে হুমানা কেউ ড্রাগন কয়, মাত্র অনলি ওয়ান 1800 টাকা, মাত্র 3500 টাকার মাল 1800 টাকা
আচ্ছা কত ভাই? হ্যাঁ মাত্র 1800। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1800 বাংলাদেশে।
একদম না। আরে প্রবাসী ভাই গেলে আরো সম্মান করতে হবে, আরেকশো টাকা স্যার, 1700, আরেকশো টাকা স্যার।
তাহলে কত হলো ভাই? 1600।
ওইসে তো চলবো তো, নিব তো প্রবাসীরা ইনশাল্লাহ।
হ্যাঁ কত? ইনশাল্লাহ। তাহলে দাম মাত্র কত ভাই?
মাত্র মাত্র 1600 টাকা ভাই, এক হাত এক হাত।
নটটা একটু হাতে নেন তো ভাই। না নরের গিয়ারটা যদি একটু দর্শকদের দেখাই দেয় তাহলে দর্শকের একটু ভালো লাগবে ভাই।
মাদির গিয়ার কি খারাপ নেই? আপনি মাদির গিয়ারকে আনতিয়া করতে পারবেন না,
ওয়াও
কোনো চোখে পানি নাই, কোনো কিছু নেই, আল্লাহর রহমতে সব ওকে। মাদি রাখি আপনি খারাপ মনে করেন, মাদির বাড়ি মাদি ডিম নিয়ে দিব, নিয়ে আসু এই যে নিয়ে শুধু গোসল করাইব, ঠিক আছে?
দর্শক নটটা দেখাইলাম, মাদিও দেখাচ্ছি ইনশাল্লাহ। আর ডিম পারবো নাকি?
হুম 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 নিয়ে আসু গোসল করাই দিব, মাত্র 1600 টাকা দিয়ে দিচ্ছি, মানে দিয়ে দিচ্ছি।
মাত্র কত ভাই দিয়ে দিছেন? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নিবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। কি ভাই এটা কি দা ভাই?
অ্যালমন্ড, এটা অ্যালমন্ড, এটা কিন্তু নিউ অ্যাডেল।
অ্যালমন্ড। আচ্ছা নিউ এডাল।
হ্যাঁ 2500 টাকার মাল এখনো মার্কেটে 2500 টাকা।
হ্যাঁ
এটা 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 এই অ্যালমন্ডটা
জি, নিউ এডাল কত ভাই এটা?
একদম নিউ অ্যাডেল বলতে 8.9 পরে। হ্যাঁ কেমন মুলারা।
হ্যাঁ লারা দেন ভাই। স্প্যানিশ চড়া না?
হ্যাঁ স্পেনিশটা আপনার অ্যালমন্ড কই যাইব আমি আছি না,
গেল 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 গেল। দর্শক স্প্যানিশ চেয়াররা অ্যালমন্ড কালারের দেখেন আপনারা ইনশাল্লাহ। এই পেয়ারটা একদম 1500।
একদম 1500 টাকা। হ্যাঁ দামাদামি না করলে 100 টাকা সম্মান, একদম 1400 টাকা।
কোনো হানকি মানকি কোনো জল্পনা করবো না কিছু।
না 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 অবিশ্বাস্য দামে, এই দামে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
তাহলে
আমাদের নিয়ে আরেক জোড়া বিক্রি করবো 2500 টাকা,
তাহলে আপনি দিলেন কত মাত্র ভাই?
মাত্র 1500 টাকা। কারণ আমাদের নিয়ে লাভ করবো না, আমাদের লাভ কম সেল বেশি।
দিয়ে দিয়েছেন ভাই? আচ্ছা তাহলে একদম কত রাখতেছেন ভাই?
একদম 1400 একদম।
1400 টাকা না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, দাম পড়বে একদম 1400 টাকা ইনশাআল্লাহ। রবিন ভাই
জেনিস জেনিস যারা কালার জিনিস পছন্দ করে তাদের জন্য এই কালার জিনিসটা।
হ্যাঁ পাকিস্তানি কোয়ালিটি ভাই।
আরে পাকিস্তানি বলে বাংলাদেশ অভাব নেই এটি আজকে।
কেমনি কি ভাই জোড়াটা ভাই?
হ্যাঁ কেমনে কিনা একদম 1500 টাকা, মাত্র 1500।
কেমনি কি? মাত্র 1500। একটু নটা আতলন তো ভাই, গিয়ারগুলো দেখাইতে দর্শক রে ভাই।
গিয়ে তাহলে লই যাবো কত মিয়া, অক্ষণই ফোন দিব। হ্যাঁ
দর্শক আমরা একটু দেখাই দিই ইনশাল্লাহ আপনাদের।
অফ করে ফোন দিব রবিন ভাই, ম্যাকপাইটা কিন্তু আমার লেগে রাখেন।
ডেনিশ, এটা ডেনিশ।
আর হ্যাঁ দেরি দূর,
আচ্ছা এই একটা সাইরেন আরেকটা লন,
লাল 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 মানে লাল।
লাল কালা,
হ্যাঁ দেখেন না কোয়ালিটি আল্লাহর রহমতে।
এটা মাদিরি না ভাই?
আর মাদি
ওই ছেড়ে দেন ভাই। তাহলে এই পেয়ারটা একদম কত রাখতেছেন ভাই?
একদম 1500 টাকা, দিয়ে দিলে 400 টাকা সম্মান দিতে হয়, 1400 টাকা, একদম 1400 টাকা।
দিয়ে দিয়েছেন ভাই? তাহলে কত হয়? একদম 1400 না? তো এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1400। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের।
ওকে রবিন ভাই কি কবুতর ভাই?
এটা হলো বোম্বাই, বোম্বাই।
দেশি বোম্বাই,
হ্যাঁ দুইটা ডিম আছে, একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200। দর্শক দুইটা ডিম সহ যদি কোনো ব্যবধান লাল বোম্বাই কবুতর নিতে চান দাম পড়বে একদম 1200। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি হবে নাকি ভাই?
আর যদি এরকম কেউ কবুতর বিক্রি করতে চান, যে কোনো কবুতর, কই তো কই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি হাতে গাড়ি না যেতে পারে
যারা কবুতর পুরান খাঁচা, যারা লজ্জা শরমে হাটে বাজারে যাইতে পারেন না, তারা রবিন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
বা বাচ্চা বিক্রি করবো,
যাই উনি ন্যায্য দামে ইনশাল্লাহ কবুতরগুলো নগদ টাকা দিয়ে কিনে আনবে নাকি ভাই?
নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ দুইটা ডিম সহকারে 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ওকে, মাত্র 1200 ভাই। তো এখানে আছে রাশিয়ান গোল্লা নাকি ভাই?
রাশিয়ান, এশিয়ান গোল্লা, এশিয়ান পাকিস্তানি গোল্লা, এশিয়ান গোল্লা, রাশিয়ান গোল্লা, জাপানি গোল্লা, চীন গোল্লা, যেই গোল্লা কর শেষ পর্যন্ত আসবে বাংলাদেশ গোল্লা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
একদম 1300 টাকা। এইটা কোনো কম নয়। যারা বড় বড় ডিম লোক বাচ্চা খেতে চান, ডিম বাচ্চা দিতে চান, পোস্টারিং এ নিতে চান, তাদের জন্য আজকে মাত্র 1300 টাকা,
হ্যাঁ হ্যাঁ, সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1300। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা, যারা চিনবেন তারা নেবেন। মাত্র 1300 ভাই।
মাত্র 1300 টাকা।
ওকে, সো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল রেসার কবুতর।
আফসার গ্রিজেল, পাঙ্কি গ্রিজেল, হ্যাঁ এটা একদম কোনো দামাদামি নেই, 2000 2500 টাকা লাভ নেই, একদম 1500 টাকা।
কেমনি কি ভাই এটা ভাই? হ্যাঁ সারলে নাই।
ছাড়লে না, বাচ্চা নিয়ে নিয়া বাচ্চা ইয়া করতে হবে।
হ্যাঁ বাচ্চা ছাড়তে হইব।
হ্যাঁ এটা ছাড়তে পারবো না, একদম 1500 টাকা, কোনো আনকি না, একদম আর্টিকেল।
আচ্ছা তাহলে দামটা কত পড়বো একদম? কোনো আনকি মানকি নাই ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে, যারা ভালোবাসেন কবুতর তারা নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ তারাই নেবেন, যারা চিনবেন যারা জানবেন তারাই নেবেন, একদম 1500 টাকা।
একদম কত ভাই? কনফার্ম প্রাইস ভাই?
হ্যাঁ একদম 1500 টাকা। আর দয়া করে যারা না নিবেন, ওই যে নেই নিচ্ছি কথা আছেন, তারা একটু দূরেই থাকবেন, হয় এলাকা দূরে থাকবেন, রুদেই নেয় না খাই যায়।
হ্যাঁ এলাকা দূরে থাকবেন নাকি ভাই? ওকে, সো দর্শক এখানে আছে কিছু কবুতর
200 টাকা পিস।
200 টাকা পিস।
হ্যাঁ
3 পিস পাইছি ভাই, 3 পিস মাত্র 200 টাকা করে কত হয় ভাই?
হ্যাঁ 3 হাত নাই কেন, 600 টাকা।
মাত্র 600 টাকা ভাই।
আজকে ভিডিও অফার, এটা ভিডিও অফার
হ্যাঁ আজকের ভিডিও অফার ভাই। কোন কি ভাই, কি অফার দিলেন এটা ভাই?
দিলাম আজকে।
মাত্র 200 টাকা পিস। দর্শক এই কবুতরগুলো চাইলে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে মাশাআল্লাহ।
এটা কিন্তু এই যে এটা কিন্তু ইয়া, কিন্তু আপনার 7-8 পরের ইয়া, হ্যাঁ বাচ্চা কিন্তু আবার কিন্তু আবার আনি না, কিন্তু অনেকে কিন্তু মনে করতে পারে যে এই মিয়া ভাইরাল হওয়ার লাইগা আপনি 200 টাকা পিস ভিউ বাড়ালে 200 টাকা পিস দিচ্ছেন, কিন্তু না, এটা আমি দিলাম শুধু এই ভিডিও 200 টাকা পিস।
7-8 পরের কবুতর না, মানে নিউ মডেল না? হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু আমার বাচ্চা বলতে পারে, সেই বাচ্চা না কিন্তু, ঠিক আছে, নিয়ে উড়াইতে পারবো, ঘুরাইতে পারবো, 8 পর 7 পর 6 পর এমন বাচ্চা এটা
আচ্ছা ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে সুপার মিলি এক জোড়া বাচ্চা কবুতর।
একদম 1000 টাকা।
ভাই রে ভাই কবুতরের কোয়ালিটি দেখেন বাচ্চাগুলা।
এই গরুকে দিতে পারবো 1000 টাকা, 1500 আর থেকে কিনলাম 1500 লাগবো।
হ্যাঁ ভাই, তো আপনি কোনটা আনছেন ভাই?
আমি তো আনছি আমার ভাই বেড়াচ্ছে খামার তো এটা মা ভাই কাস্টমার লাগতো না আমার,
অফারে আনছেন? কি অবস্থা ভাই এটার, এই পেয়ারটা?
একদম 1000 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা।
মাঝে মাঝে মজা করে সবাই বন্ধু বান্ধব।
বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। তাহলে একদম কত ভাই?
দেখছেন যখন উঠে যাচ্ছে ওই যাইছেন বাবা, যাই যার বাইর যাই তার বাইর গিয়া উড়ি, এই কিন্তু সারা দেয় কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ একদম 1000 টাকা।
একদম কত ভাই? ওকে ম্যাকপাই নাকি রবিন ভাই?
ডেনিশ ম্যাকপাই,
ওরে বাবা সাইজটা কি মাশাআল্লাহ। দর্শক দেখেন একজোড়া ডেনিশ ম্যাকপাই কবুতর আছে এখানে। যারা কবুতর চিনবেন জানবেন তারা নিবেন ভাই। সাইজটা দেখেন পুরো খাঁচার মাথায় লেগে যেতেছে ভাই।
হ্যাঁ একদম 1400 টাকা, একদম 1400।
এই পেয়ারটা কি অবস্থা, কত টাকা রাখবেন ভাই? মাত্র 1400 টাকা ভাই।
হ্যাঁ 2500 টাকার মাল মাত্র 1400 টাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1400। ডেনিশ ম্যাকপাই কবুতর ভাই, নর মাদি দেন, সাইজটা দেন পুরো টাওয়ার কোয়ালিটি নাকি ভাই?
টাওয়ার কোয়ালিটি পুরো টাওয়ার কোয়ালিটি।
ইনশাআল্লাহ দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, আপনি যদি নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রবিন ভাইয়ের ঠিকানা ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি চাইলে লফটে আইসতে পারেন। যারা পুরান খাঁচা বিক্রি করতে চান, যারা কবুতরের খামার বিক্রি করতে চান রবিন ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। সো দর্শক এখানে আছে কিছু কবুতর আমরা আপনাদের দেখাচ্ছি ইনশাআল্লাহ। এখানে হইলো 2 পিস আরো কবুতর আইতে আছে।
এই মিলিটা ইয়া নর, আর এই মাক্সিটা হলো আপনার মাদি।
এলো মাদি।
হ্যাঁ এই 400 টাকা পিস। এই গিয়েছিল চুইঠাল, এই 400 টাকা পিস।
আচ্ছা
যা যে আরেকটা আছে,
3 4 12,
এই যে একটা ইন্ডিয়ান চুইনা আছে একটা রয়্যাল লাইনের কবুতর।
12 4 16 ভাই, 16 ভাই দিয়ে দিতেন ভাই।
হ্যাঁ হ্যাঁ জেনে নেব 400 টাকা পিস।
সো দর্শক এগুলো হলো 400 টাকা পিস, যার যেভাবে লাগবে ইনশাআল্লাহ নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ 400 টাকা পিস।
ওকে রবিন ভাই কি কন ভাই, এত বড় কবুতর কই পেলেন ভাই আপনি?
স্ট্রেচার পাই টোকায় মুখায় লইছি, পামু কই ভাই, ভিক্ষা গুক্ষা করে টোকায় মুখায় লইছি।
হ্যাঁ তাহলে কেমনি কি আজকে পিছনে দেন ভাই কবুতরটা, এটা পিছনে দাও, এটা এটা হ্যাঁ।
হ্যাঁ তা সামনে আয় পরে এটা আমার ডিম পারবো, এই পুটকি খালি ফুটুর ফুটুর কথা আছে খালি।
কি অবস্থা এই পেয়ারটার কত টাকা এখন ভাই?
হ্যাঁ ভাই 6000 5000 টাকার মাল আজকে অফিসের দাম।
এই পেয়ারটা দর্শকরা নিলে কত?
এটা ডিম বাচ্চা দিতে একটু শুকিয়ে গেছে, নিয়ে একটু ভিটামিন টিটামিন খাওয়াই দেবো, ঠিক আছে।
আচ্ছা জি
তো এটা একদম কোনো দামাদামি নাই, 3500 টাকা।
হ্যাঁ
ওই যে ওষুধ ফষুধ খাওয়ার লেগা, মানে ভিটামিন খাওয়ার লেগা 500 টাকা স্যার, 3000 টাকা, মাত্র 3000 টাকা।
হ্যাঁ তাহলে কত হইলো? পূজা 3000।
ইসে কিং মাত্র 3000 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে kobutor ডেলিভারি দেবো, যারা চিনবেন জানবেন তারা নেবেন।
ওই ডিম বাচ্চা না একটু শুকনা কিন্তু, আবার কিন্তু আবার সেই শুকনা না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নিয়ে একটু ভিটামিন খাওয়াইলে তাজা হয়ে যাবে, আবার ৬,০০০ টাকার মাল।
বাহ বাহ, চমৎকার বুদ্ধি নাকি ভাই?
আর চমৎকার বুদ্ধি মানে এই বুদ্ধি লেগে আরেকশো টাকা স্যার, ২৭০০ টাকা।
হ্যাঁ, তাহলে কত এলো?
আর দ্রুত দ্রুত মতো ২৭০০ গেলে ২৯০০ টাকা, ২৯০০ টাকা, ২৯০০ টাকা।
শিওর আপনি? 2900 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এইটা দয়া করে না কেউ আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না।
ওকে, তো দর্শক আমরা একটু রবিন ভাইয়ের সাথে আরেকটু কথা বলি ভাই।
কি দেয় যা উঠছে দেখুন কিন্তু খবর আছে কিন্তু।
না না ভাই, ফোন নাম্বার ঠিকানা একটু বলেন তো ভাই,
হ্যাঁ, আমার ঠিকানা বড় বড় মতন ঢাকা গিরিগাছি ভাই, কুষ্টিয়া, মোবাইল 017739396, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে এই নাম্বারে।
ফোন নাম্বার ঠিকানা একটু বলেন ভাই।
যারা কবুতর নেবেন আর যারা বিগত কবুতর নিছেন কেমন সার্ভিস পাইলেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনাদের বিশেষ অনুরোধ, কারণ আপনাদের কমেন্টসে একটা শেয়ারে আমি আরেকটা কাস্টমার পাবো, কারণ এই সেক্টরে মানে বাটপারের অভাব নেই, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ। আচ্ছা
এগুলো কিন্তু আমরা পিছিয়ে পড়েছি, ঠিক আছে?
আচ্ছা,
আমরা মনে করেন হুজুর যেমন টুপি আগে তাদের কোনো নাম বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ। আমারে দুষ্টামি করলাম, মাইন্ড করেন না।
ইনশাল্লাহ।
তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।